তুমি বরং আমার মুক্তি হও। দিন শেষেও যেথায় আমি এক মুঠো আলো পাবো, মিথ্যে ঘেরা মিষ্টি মুখের অবশেষে নিজের খোঁজে এক ছুটে তোমার কাছেই যাব। তুমি বরং আমার মুক্তি হও। রোজ নামটার এক ঘেয়েমিতে যখন এমন নিখোঁজ প্রায়, ক্লান্ত দু চোখ আরাম চেয়ে তোমায় শুধু দেখতে চায়। তুমি বরং আমার মুক্তি হও। আকাশের দিকে তাকিয়ে তোমার কথা ভাববো। হৃদয় যদি বিষণ্ণতায় ডুবতে শুরু করে, তোমায় মনে করেই আবার বেঁচে উঠতে চাইব। তুমি বরং আমার মুক্তি হও। যেখানে আমার প্রতিদিনের মুখোশ বেমানান, আমার মনের ইচ্ছে ডানা মেলার আকাশ তুমি। মন যেখানেই কুড়িয়ে আনে এক মুঠো প্রাণ, তবে সে কথাই রইল আমাদের, তুমি বরং মুক্তিই হও আমার। দিনের শেষেও এক মুঠো আলো, আমার রোজ চাঁদ দেখার মতো শান্তি তুমি। আমার অভ্যাস শেষে অবকাশের খোঁজ।